আসসালামু আলাইকুম। আমার নাম মোসাম্মদ মারিয়া শরীফ তিন্নি। আমি কনকদিয়া স্যার সলিমুল্লাহ স্কুল অ্যান্ড কলেজের ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী, রোল 2। আজকে আমাদের কাজের নামটি হচ্ছে সমতল দর্পণে সৃষ্ট প্রতিবিম্বের দূরত্ব। প্রয়োজনীয় উপকরণ হচ্ছে একটি স্বচ্ছ কাচ, দুটি মোমবাতি। এরপর পদ্ধতিটি হলো, স্বচ্ছ কাচটিকে এমনভাবে দাঁড় করাতে হবে যাতে এর দুই পাশে রাখা দুটি মোমবাতির দূরত্ব সমান হয় এবং দুটিকে একই সাথে দেখা যায়। প্রথম মোমবাতিটি দাঁড়া করানোর পর এরপর মোমবাতি জ্বালানোর পর দুটিকে সমান দূরত্বে রাখতে হবে। রাখার পর মোমবাতির শিখা দুটি যেন একই সাথে দেখা যায় এবং দেখা যাবে যে মোমবাতির শিখাটির প্রতিবিম্ব দেখা যাচ্ছে। সমান দূরত্বে রাখার পর মোমবাতি দুটি একসাথে জ্বলবে এবং দেখা যাবে যে দুটি মোমবাতির আলোর প্রতিফলন হচ্ছে। মজার ব্যাপার হলো, দ্বিতীয় মোমবাতিটির জায়গায় যদি নিজের আঙুল রাখা হয় তখন মনে হবে যে যেন নিজের আঙুল জ্বলছে এবং এর থেকে প্রমাণিত হয় যে দুটি সমতল দর্পণের দুই পাশে অবস্থিত দুটি মোমবাতি পরস্পর সমান স্থানে অবস্থান করালে তাহলে দুটির প্রতিবিম্ব দেখা যাবে। ধন্যবাদ।